যে আমার রোগটা হয়তো ক্যান্সার অবধি ছড়িয়ে গেছে।
আমি এত মানুষের এত খারাপ করেছি যে ভগবান আমাকে এই ধরনের একটা রোগ দিয়েছে। জীবনে আমার শান্তি থাকলেও শরীর নিয়ে কিন্তু আমি একদমই শান্তিতে নেই। আচ্ছা, আজকে আমি একটা তোমাদেরকে কথা জিজ্ঞেস করছি। আচ্ছা, মানুষ কি পাপ করলেই রোগ হয়? তাছাড়া কি মানুষের শরীরে রোগ জ্বালা ব্যাধি কোনোটাই হয় না? আমি তো ছোটো থেকে জানতাম মানুষের শরীরে রোগ জ্বালা ব্যাধি হয় যখন আমরা শরীরকে নিয়ে বড্ড বেশি অবহেলা করি বা আমাদের শরীর নিয়ে কেউ অবহেলা করে। আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কিছু কিছু মানুষের ভাবনা, চিন্তা, ধারণা সেই আগেকার মতনই রয়ে গেল। জামা কাপড়, সাজ পোশাক সব কিছুরই আপডেট হয়েছে, খাবার দাবার, ঘরের সাজপত্র কিছুর পরিবর্তন হলেও কিন্তু কিছু কিছু জিনিসের এখনও পর্যন্ত কিন্তু পরিবর্তন হয়নি।
সব
আমার মা যেমন শরীর খারাপ নিয়ে অনেক যুদ্ধ করেছে, তাই ছোটোবেলা থেকে আমার মা বলতো যে নিজের শরীরটাকে ঠিক রাখ, শরীরের যত্ন নে, ঠিক টাইমে খা, কে কী করছে একদম কান দিস না, টাইম টাইম পেট ভরে খাবার খা, নিজেকে যত্ন নে, কে কী কোথায় রাগ করছে, অভিমান করছে, কারুর কথাই শুনে সেইটাকে পুষে রেখে খাওয়া দাওয়া বন্ধ করিস না, অনেক বোঝাতো, তখন বুঝতাম না। কথায় আছে না, মা বাবার কথা ঠিকঠাক করে না শুনলে না পরিণতিটা অনেকটা খারাপ হয়। আমার ক্ষেত্রেও মানে আমার কিছু কিছু ক্ষেত্রে জানো তো অনেকটা তাই হয়েছে। আমার এই কারণেই বলতে পারো জানো তো অনেক বোঝাতো আমাকে, আমি বুঝতাম না, তাই কিছুটা বলতে পারো শরীরের ওপর প্রচণ্ড পরিমাণে অবহেলা করেছি। আর মা বাবার পর যে কেউ আমাকে যত্ন করে খাইয়ে দেবে বা রাগ অভিমান ভাঙাবে সেরকম কোনো মানুষ আমি পাইনি। আর এইদিকে কাটছিলাম হচ্ছে আমি সবজি, আর যা যা যাবতীয় কিছু লাগবে রান্নার জন্য সব কিছুই কেটে কুটে নিচ্ছি। এখন না আমার বর কী করে জানো তো, কোনো সময় যদি রাগ অভিমান হয়, দেখো এক সংসারে থাকতে গেলে রাগ অভিমান হবেই, এক জায়গায় অনেকগুলো যখন বাসন থাকে না ঠোকাঠুকি লাগেই, তো এই জিনিসটা তো বুঝতেই হবে। আর স্বামী স্ত্রীর মধ্যে রাগ অভিমান না হলে না তাহলে সেই সম্পর্কটাই জানবে প্রচুর ঝোল আছে। অবশ্যই যেখানে ভালোবাসা থাকবে সেখানে রাগ অভিমানটাও বেশি থাকবে। যদি কোনো কারণে রাগ অভিমান হয় না, তো আমি না না আমার এখনও ওই অভ্যেসটা আছে না খেয়ে থাকবো, আমি খাবোই না যতক্ষণ না আমার রাগ ভাঙবে। তো ও কী করে, ও এসে পরে আমাকে রাগ ভাঙিয়ে খাওয়াবে, তারপর অন্য কথা। কারণ খুব ভালো করে জানে যে আমি কিছু করি আর না করি, আমি খাবার খাওয়া বন্ধ করে দেবো। বাজার থেকে টমেটো নিয়ে এসেছিলো, আমি আবার আবার সব কিছু ধুয়ে ধুয়ে রাখি জানো তো। আগে তো মানে লকডাউন যখন পড়েছিলো, কোভিড এসেছিলো, তখন তো সব সবজি টবজি ধুয়ে টুয়ে রাখতাম। তবে আজকে একটা বেশ পাকামো করেছি, শিলনোড়ায় বাটতে গেছি, কিন্তু আমার যে অভ্যেস একদম চলে গেছে, ভাবলাম একটু শিলনোড়ায় বেটে রান্নাটা করি। তো এখানে রসুন আদা নিয়ে নিয়েছি, থেতো করছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কষ্ট হয়েছে, কারণ অভ্যেস চলে গেছে এক, ওইটা তো আছে। আর আমি তো খুব যে চাপ দিয়ে বাটতে পারি সেটাও না, কিন্তু করেছি করেছি খুব ভালো কথা। হাফ রাস্তায় বাটতে বাটতে মনে হলো যে ভুল কাজ করে ফেলেছি, শিলনোড়ায় আমার বাটাটা উচিত হয়নি। অনেক দিন পর শিলনোড়াটা পেতেছিলাম, তাই আমি একটু থেমে থেমেই বাটছিলাম। এখানে যদিও বা অনেকটা স্পিডে লাগছে তোমাদের, কিন্তু অতটাও স্পিড না, স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো ওই কারণে দেখো খুব একটা মিহি করেও আমি বাটতে পারিনি, মানে ওই বাটতে হয় ওরকমভাবে বেটেছি। আর কতটা ঝুঁকে ঝুঁকে বাটছি বুঝতে পারছো, আমার কিন্তু শিরদাঁড়াটা অনেকটাই ব্যান্ড হয়ে গেছে।
তো এদিকে আবার পেঁয়াজটাও বাটতে, আচ্ছা আমাকে একটা টিপস দিও তো, পেঁয়াজ বাটতে গেলে এত শিলনোড়ায় স্লিপ কাটে কেন? মানে আমি দেখেছি আমারও কাটে, তো আমি দেখছি যে বাটাই যায় না, বাটাই যায় না, কিন্তু অনেকেই দেখেছি এত সুন্দর শিলনোড়ায় পেঁয়াজ বাটে, মানে ওরা কী করে বাটে আমি সত্যিই জানি না। এখানে পাকা কটা লঙ্কা আমি দিয়েছি, কারণ মাংসটাতে একটু ঝাল না হলে ভালো লাগে না। অনেকে আবার এটাও বলো যে দিদি তোমরা এত মাংস খাও কেন? তো তোমরা যদি আমাদের বাড়িতে আসো তাহলে বুঝতে পারবে যে আমরা এতটাও মাংস খাই না। এটা মনে হয় তোমাদের, তার কারণ হচ্ছে আমরা শুধুমাত্র মাংস রেসিপিগুলোই শেয়ার করি ওই কারণে। আমাদের সপ্তাহে সত্যি যেটা হয় সেটা হচ্ছে একদিন চিকেন হয়, মাছটা বেশি হয় আমাদের, আর ডিমটা হয়তো সারা সপ্তাহের মধ্যে দুদিন হয়। তো এই হলো ব্যাপার। তবুও মানুষ বলে, আর কি আর বলবো বলো, আমাদের আশেপাশে যদি মানে থাকে, দেখতে আসে রান্না কী হচ্ছে তাহলে বুঝতে পারবে। আর মাংস রেসিপিগুলো দেখায়, তার কারণ হচ্ছে মাংস রেসিপি দেখতে ভালোবাসে অনেকে। আচ্ছা গরমটা আছে সেই কারণে একদম অল্প অর্কর জন্য অর্কর মতো করেই আনা হয়েছিল। আসলে ফ্রিজে ছিল হচ্ছে ছোটো মাছ, একদম চুনো মাছ যেটা হয় সেই ছোটো মাছটা ছিল, অর্ক খাবে না বলেছে। আর প্রীতমেরও আজকে ছুটি ছিল, বাড়িতে ছিল, তো আমাকে বললো অল্প আমি এনে দিচ্ছি, তাহলে অল্প এই একদম গরমের মধ্যে পাতলা করে ঝোল করে দে। আমি বললাম ঠিক আছে তাই করুক। তো এখানে মাংসটা না, এবারে না মাংসটা ভালো আনিনি, যেটা সত্যি সেটাই বলছি তোমাদেরকে। প্রেশার কুকারে সিটি দিয়ে দিচ্ছি, ওইদিকে একটা দেবো সিটি, আর এদিকে আমি একটু আলুটা ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে দিয়ে, একটু হলুদ দিয়েই আমি আলুগুলো ভাজি। আমি তো প্রেশার কুকারে আলু দিয়েই করে দিই, কিন্তু এইভাবে গরমে না মাটনের ঝোল খেলে জানো তো মানে গলা দিকেও আসে না, সত্যিই আসে না। আর আমার বাবা একটু মাটন খেতে ভালোবাসে, আমার বাবা চিকেন কোনো দিন ছুঁয়ে দেখেনি। আমার বাবা বলে যে এক পিস খাবো, আমার বাবার না খাওয়াটা বরাবর একরকমই রয়ে গেল। আমার বাবা মানে কোনো দিনের জন্য আমি দেখলাম না পরিবর্তন হলো, মাটন খেয়ে খাবে ঠিক কথা, দু পিসের বেশি খাবেই না, মানে সেটা যেখানেই হোক, মানে পাচ্ছি বলে খেয়ে নেবো এরকম না, যেখানেই হোক আমি দু পিসই খাবো। আর এই দেখো এই আমগুলো বৌমুনি মানে মনদের বাড়ি থেকে এসছিলো, মন দিয়ে পাঠিয়েছিল আমাকে। বাবা এগুলো কাটতে মানে আমার হাত কাঁপতে শুরু করেছিল, আমটা এত ভালো ছিল, এগুলোতেই না আমশি এত ভালো হবে। তো আমি না রেখে দিয়েছি কটা, ভাবছি আমশি বানাবো, এগুলো দিয়ে না কটা আমশি বানিয়ে রেখে দেবো, কারণ আমশি থাকলে কি সারা বছরই আমের একটা স্বাদ পাওয়া যায়, শুকিয়ে রেখে দিলাম সারা বছরই একটা আমের স্বাদ পাবো। আমি না একদমই কাটতে পারছিলাম না, অনেকটা গায়ে জোর লাগছিলো, আর আমি জোর দিয়ে কাটতেও পারছিলাম না, আমার রীতিমতো এই দিকটা হাতটা কাঁপছিল। আর তারপরে না আমি ভয়ে ছেড়ে দিয়েছি, আমি আর করিনি, ভাবলাম যে ওইটাও কাটবো, আর কাটিনি, জানো তো ভয় লাগছিলো, দরকার নেই। কারণ একদিনই শিল নোড়াতে বেটেছি, আবার একদিনই আমটা এত শক্ত, মানে ভেতরে একটু আঁটি হয়ে গেছিলো, ওই জন্যই অসুবিধা। তো এখানে আমটা জাস্ট ভর দেখুন দিয়ে নিচ্ছি।
এটা একটু টক করব আমের, এরকমভাবেই একটু হলুদ মাখিয়ে রোদে ছেড়ে দেবো, জানো তো। এটাতে এমনি একটা পাতলা টক হয়, সেই টকটা খেতে খুব ভালো লাগে। তো তোমাদেরকে এটার রেসিপি একদিন শেয়ার করবো, খুব ভালো লাগে খেতে, খোসা সমেতই খুব ভালো লাগে। তো এই যে দেখো আমটা রোদে নুন দিইনি কিন্তু, শুধু হলুদ দিয়ে এইভাবে একটুখানি দেখো রোদটাও একদম নরম রোদ দিয়েছে। এদিকে আলুটাও আমি তুলে নিচ্ছি। আজকে অনেক কাজ ছিল সকাল থেকে জানো, প্রচুর কাজ ছিল। তাও প্রীতম মানে আজকে বাড়িতে ছিল, সবই মোটামুটি করেছে, কিন্তু ওর মাথাটা একটু হালকা ব্যথাও করছে, ওই জন্য ওই জন্য একটু শুয়ে আছে, আমি আর কিছু বলিনি। এদিকে পেঁয়াজটা অল্প দিচ্ছি, ভেজে নিচ্ছি, কারণ একদম পাতলা করে ঝোল হবে। আর এইদিকে দেখো কচুর লতি আনা হয়েছিল, সেই লতিটা আমি বেছে কেটে রেখে দেবো, রান্না করবো, কারণ সকালবেলায় ওই কেটে বেছে রান্না করাটা খুব চাপের। তার থেকে আমি বললাম যে এটা এখনই করে দিই। আর ফ্রিজে চিংড়ি মাছও নেই, তো যেদিন চিংড়ি মাছ আসবে সেদিনকে এই লতিটা রান্না করব, বেশ ভালোই লাগবে খেতে। তো এখানে কচুর লতি খাওয়ার কিন্তু কোনো লোক নেই, সত্যি কথা বলতে এই লতি খাওয়ার জন্য একজনকে ডেকে পাঠাবো, আমি আর সেই খাবো। তো ওই জন্যই লতিটা আজকে কেটে কুটে রাখছি, যেদিন রান্না করব সেদিনকে আসবে আর সে একসাথে খাওয়া দাওয়া করবো, এটাই ভেবেছি। আর আমাদের বাড়িতে কেউ কচুর লতি বা কচু শাক এগুলো কোনো দিন খায়নি। শম্পা না খুব সুন্দর চিংড়ি মাছ দিয়ে কচু শাক বানাতো, আমি এখনও শম্পার সাথে কথা বলি আর বলি যে তোমার ওই কচু শাকের মানে আমি প্রশংসা মানে ওই মুখে আমার লেগে আছে। মানে শম্পা বলতে আশা করছি তোমরা চিনতে পারছো আমি কার কথা বলছি, ওই রামমোহনের সব মাদের মধ্যে। আমি এখনও বলি ওকে যে তোমার কচু শাক মানে সত্যি এখনও খেয়েছি, এখনও আমার মুখে লেগে আছে। আর এইদিকে দেখো হয়ে গেছে, একদম পাতলা করে ঝোল করব। তো এখানে একটু মাংসটা সেদ্ধ করে একদম জল দিয়ে দিচ্ছি, একদম পাতলা পাতলা ঝোল হবে, ধোয়া ধোয়া ঝোল। আর
না মিষ্টি মিষ্টি ডাবের জল।
খাবো কি করে?
হুম
খাবো কি করে? ঢালতে হবে তো,
হুম, ধরো আমি ঢেলে দিচ্ছি।
পরে না।
হুম হুম।
ভেতরটা একদম শ্বাস হয়ে গেছিলো, মানে যতদিন এখন বলেছে ওষুধটা বন্ধ থাকবে ততদিন একটা করে ডাব খেতে হবে।
মিষ্টি না, মিষ্টি নেই, দিচ্ছি।
এখনো আছে?
হুম।
ডাবের জলটা এত মিষ্টি ছিল যে কিছু বলার নেই। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু রেস্ট নিয়েছি। অর্ক স্কুল থেকে আসলো, একটুখানি ওর সাথেও টাইম কাটালাম, কারণ প্রীতমের ছুটি যেদিন থাকে সেদিনকে আমরা ওটাই করি। আর প্রীতম একটু বাইরে গেছিলো, আমাকে বললো চাটা বানিয়ে রেডি করে রাখতে, তো আমি রেডি করছিলাম ওইদিকে। আর এদিকে একটু দুধ চা বানাচ্ছি, একটু আদা দিয়ে ভালো করে দুধ চাটা বানাচ্ছি।
এই যে ভালো করে একটু আদা থেতো করে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আমাদের বাড়িতে কেউ আজকে মাটন খাবে না, মানে বাবার বাড়িতে কেউ খাবে না, তাই বাবার জন্য একদম অল্প দিয়ে পাঠিয়েছি দু পিসের মতো, কারণ বাবা দু পিসই খায়। আর অল্প নিয়ে আসা হয়েছিলো সবার ওই কারণেই যে দু পিসের মতো। এদিকে আমি একটু দুধ সাবু দিচ্ছি, অনেকেই বলেছে দিদি প্রতিদিন ওকে কিন্তু দুধ সাবুটা দেবে না, ঠান্ডা লেগে যায়। তো এবার থেকে আর প্রতিদিন দেবো না, এটা আমার মানে জানতাম, কিন্তু কী বলো তো গরমকালেও যে ঠান্ডা লেগে যায় মানে ওটা আমার জানা ছিল না, বাই মিস্টেক যদি লেগেই যায় সত্যিকারে খুব অসুবিধা হয়ে যাবে, সেই কারণে। তো এখানে তারপরে চাটা নিয়ে বসলাম একটুখানি, প্রীতম আসলে প্রীতমকে আবার করে দেবো, কারণ চাটা ফুটতে ফুটতে একদম কমে গেছে। এবার এখানে অর্ককে খাওয়ানোর পালা, ওকে এখন নিজে নিজেই দিয়ে দিই, ও নিজে নিজেই এখন খেয়ে নেয়, আর আমাকে খাওয়াতে হয় না ওই ধরে গোন্দলের মতো করে। যে কোনো বাচ্চারই খাবার দাবার একটুখানি অভ্যেসে দাঁড় করানোর জন্য একটু টাইম লাগে। এই যে দেখো এখন দিয়ে দিলাম, ও খেয়ে নিল। এবার থেকে আর রেগুলার দুধ সাবুটা দেবো না, একটু চেঞ্জ করে করেই দেবো। আর দুধ সাবুটা খেলে কি অনেকক্ষণ পেটটা ভরে থাকে আর ভালো খাওয়া, সেই জন্য। আর প্রীতম একটা খুব ভালো জানো তো ওয়েব সিরিজ লাগিয়েছিল, সেটাই দেখছিলাম। তো ও দেখতে দেখতে হঠাৎ করে কাজ পড়েছে, ও চলে গেল। আমাকে ফোন করে বললো আসতে আমার অনেকটা টাইম লাগবে, একটু কাজে ফেসে গেলাম, মানে ছুটির দিনও একটু শান্তি নেই, বিশ্বাস করবে না, মানে সব দিকটা ছোটাছুটি করতে হয়। মানে পুরুষ মানুষের সত্যি ছুটির দিনে কোনো শান্তি থাকে না। আমি আমার বাবাকেও দেখেছি বাজার হাট সব করে, মানে একটা দিন যে ছুটি পেয়ে যায় একটু যে রেস্ট নেবে বা শুয়ে কাটাবে এমনটা হয় না, কারণ বাজার হাট সবই ওকে করতে হয়, সেই দিনটাতে কমপ্লিট করতে হয়। ওর সাথে সাথে হয়তো আমিও করে নিই। যদি সত্যি কথা বলতে জানো তো, আমি যদি সব আগের মতো কাজকর্মগুলো করতে পারতাম, মানে তার থেকে সব থেকে খুশি মনে হয় আমি হতাম, সব থেকে বেশি খুশি, কারণ আমি কাজে কাজে থাকতে খুব ভালোবাসি, কিন্তু আমি পারি না, সত্যি বলছি পারি না গো, পারলে তো খুবই ভালো হতো। আর এইদিকে আজকে প্রায় পনেরো দিন পর গাছগুলোকে আবার খাবার দেবো। এটা হচ্ছে আমার ঘরে বানানো সার, এই সারটা কিছুই না, গোবর হয়, গোবর সে ঘুঁটে, ঘুঁটেটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সর্ষের খোল আছে, সবজি পচার সবজির যে খোসাগুলো হয় সেগুলোই সব জল দিয়ে আমি ভিজিয়ে রাখি, বুঝলে তো, জলের মধ্যে ভিজিয়ে রাখি। সেই জলটাই পনেরো দিন বাদে বাদে আমি গাছের ওপর জলের সাথে মিশিয়ে মিশিয়ে দিই, এক বালতি জলের সাথে এক মগ এটা মিশিয়ে আমি দিই, গাছগুলো আমার বেশ ভালোই যায়। বাইরের কোনো সার ফার ইউজ করি না, এই গাছেই দিই। গাছে ফুল আসাও শুরু করে দিয়েছি লঙ্কা গাছে। তা আর এই ফুলগুলো যখন আমার সত্যি কথা বলতে এইগুলোতেই আমি জানো তো সারাদিন এগুলোকে নিয়ে থাকতে আমি ভালোবাসি। গাছ, ঘর, সংসার এগুলো নিয়ে আমার থাকতে বেশি ভালো লাগে। দেখো কখন গেছে আর কখন আসছে, বলেছিল আর চলে আসবো তাড়াতাড়ি, এতক্ষণে কাজ করবে করে এলো। ছুটির দিনে বললাম না কোনো শান্তি নেই, শুধু যে কাজে গেছিলো তা না, আর আমার জন্য আবার এটা নিয়ে এসছে। এটা হচ্ছে ওদের যেখানে কাজ করে সেখানেই বসে, লিট্টিটা খুব ভালো বানায়। এসে চা খাওয়ার কথা ছিল, নিয়ে এসেছিলো লিট্টি, আর এদিকে দেখছিলো হচ্ছে খেলা। তারপরে এই যে দেখো ওই স্টাফ ম্যাঙ্গো কুলফিটা আজকে খাওয়া হবে আমাদের।
বৃষ্টি, এদিকে দেখি মুখটা দেখি।
খুব ঠান্ডা।
একটা কাপড় নিয়ে কাটতে হয়, এটা কাপড় নিয়ে।
মা,
এইটা ধরে যে আমি কাটবো, আমি একদমই ধরে কাটতে পারছিলাম না, এত ঠান্ডা।
আম কাটতে ওর নাকি ঠান্ডা লাগছে।
বড় বড় ডায়লগ মারা খুব সহজ জানো তো, করলে বুঝতে পারবে ঠান্ডা নাকি বটে।
হাঁটা হাঁটা হাঁটা
বড় বুঝলে তো এটা পুরো। তো কবে কাটার কথা ছিল, কবে কাটছি। ও
আর জোর লাগাই।
এটা যদি হাতটা স্লিপ কেটে যায়, আমার হাতটা না এ ফাঁক থেকে ওই ফাঁক হয়ে যাবে।
আস্তে আস্তে
মারাত্মক স্লিপ কাটছে ও।
আস্তে, আমি কেটে দেবো।
না, তুমি আরো কাটবে।
এটা সে অনেকবার আগে বানিয়েছিলাম, কিন্তু এটা অনেক দিন পর বানাচ্ছি তো বেশ ভালো খেতে হয়েছিল জানো। তবে হ্যাঁ, একটু বড় সাইজের আম হলে বেশ খেতে ভালো হয়। এখানে আইসক্রিম কাটা হচ্ছে আর অর্কর একবারে মানে দেখো আনন্দটা, আইসক্রিম মানে পেয়েছে মানে ব্যাস হয়ে গেল। তবে হ্যাঁ, ভেতরে যে স্টাফিংটা আমি বানিয়েছিলাম, যেটা আমি জমিয়েছিলাম, এই যে দেখো চামচ দিয়ে কেটে কেটে দিচ্ছি, এই স্টাফিংটা যে কী ভালো খেতে হয়েছিল কিছু বলার নেই। এটা অনেকটা সেই রাবড়ি মালাই কুলফি টাইপ হয় না, ওই রকম। যদি কাপে কাপে বসাতাম ভালো হতো।
এটা দেখিয়ে দিই, ডাক্তার যদি বলে যে অপারেশন করতে হবে, ব্যাস তাহলে আর এসব খাওয়া হয়ে গেল।
এই দেখো,
অপারেশন করার আগে যা যা খেবি খাবি খেয়ে নে। ভালো হয়নি,
হুম
দাও দাও দাও।
হুম
দারুণ। হ্যাঁ, আমার রেসিপি ভালো হবে না
এই মায়ের রেসিপি, তোমার রেসিপি না।
হুম
দাও বাবা,
স্কুল আছে, ঠিক আছে, খা খা করবি
রেখে দেবো এটা।
না, মেরে দেবো আমি। এটা বেশি ভালো লাগে।
তাই।
তোমাদের কিছু মানুষের ভুল ধারণা যে আমার রোগটা হয়তো ক্যান্সার অবধি ছড়িয়ে গেছে। আমি এই ব্যাপারটা বারবার করে ক্লিয়ার করছি, একবার না অনেকবার করে ক্লিয়ার করছি যে না, এটা এটা আমি বলিও নি কখনো যে ওই অবধি ছড়িয়ে গেছে। আমি বলেছিলাম ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আমি সেটাই তোমাদেরকে বলেছিলাম। আর এখনও বলছি যে যাতে ওই অবধি না ছড়ায় সেই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে আমাদেরকে চেন্নাই যেতে হয়েছিল। মানে তখন তো জানতাম না যে এরকম কিছু বটে বা কিছু এরকম কিচ্ছু আমাদের হাতে তখন রিপোর্ট আসেনি। তো গেছিলাম তখন একরকমভাবে, আর তখন এসছিলাম আর একরকমভাবে, তখন অন্য একটা চিন্তা নিয়ে মাথায় আসছিলাম। তো আমি আবারও বলছি, আমার ক্যান্সার হয়নি গো, হয়নি, আমার ক্যান্সার হয়নি। আগেও বলেছি, কোনো ভিডিওতে বলতে শুনবে না যে আমার ক্যান্সার হয়েছে, কখনো বলিও নি, কখনো বলবোও না। আর যাদের আছে না তারা জানে ভালো করে যে ওই জিনিসটা কী, ঠিক আছে। আর ওই ক্যান্সারের মতো রোগ নিয়ে ছিনিমিনি খেলার মতো মানসিকতা আমার অন্তত নেই। যারা বলছে বা যারা করছে করতে দাও, কিন্তু আমার অন্তত নেই।
থাম্বনেলগুলোতে দেওয়া আছে, থাম্বনেলগুলো বলে না মানুষের বইয়ের কভারটা এক দেয়া থাকে, এক হয়, ঠিক আছে। তাই অনেক সময় বলে দেখবে বইয়ের উপরে কভারটা, একটা কথাই আছে, বইয়ের উপরে কভার দেখে কখনো ভেতরে বইটা কি আছে না আছে জাজ করতে নেই। তো অতএব থাম্বনেল মানুষ দেয় কেন? থাম্বনেল দেওয়ার একটাই মানে, যারা মানে বোঝে তাদেরকে তো আর কিছু বলার নেই, আর যারা বোঝে না তাদেরকে আমি আর কী বোঝাবো। মানে থাম্বনেল মানুষ দেয়, উপরে একটা কভার পিক যেমন দিতে হয়, যেমন সব মুভিরই একটা ট্রেলার হয়, সিরিয়ালেরই একটা প্রোমো হয়, সব কিছুই একটা জিনিস দেখবে যে যেহেতু এটা ভিডিওগ্রাফি, তো তার জন্য উপরে একটা থাম্বনেল দিতে হয়। তো সেই থাম্বনেলটা মানুষকে দেয় এই জন্যই যে মানুষ সেটা দেখে ক্লিক করবে। তারপরে থাম্বনেল দেখে যদি মানুষের পুরো ভিডিওটা জাজ করে, তাহলে তো আমি বলবো যে আর কিছু বলারই থাকে না। তো আমি আবারও একটা ক্লিয়ার করি, আমার ক্যান্সার হয়নি, আমার ইনফেকশনটা ক্যান্সার দিকে যাওয়ার একটা প্রবণ চান্স ছিল, ঠিক আছে। সেইটা যাতে না হয় তার জন্যই আমার ট্রিটমেন্টটা শুরু করা। হ্যাঁ, আর ওই ট্রিটমেন্টটা চলাকালীনই কিন্তু আমার চুলগুলো উঠেছে। হ্যাঁ, এখনও যে ওষুধটা চলছিল তার জন্য আমার চুল উঠছে না এমনটা না, আমার কিন্তু চুল উঠছে এখনও। তবে হ্যাঁ, যেই হারে চুল উঠছিল সেই হারটা তখন বন্ধ হয়েছে, অনেকটাই বন্ধ হয়েছে। আর আমাকে এই না যে ওষুধগুলো চলার পরই না, আমি যখন চেন্নাই দেখাতে তখন থেকে ডক্টর তখন থেকে ডক্টর বলেছে যে চুলটা পুরো কেটে বাদ দিয়ে দিন, পুরো কেটে বাদ দিন, চুল রাখাই যাবে না ওর মাথায়, চুলটা রাখাই যাবে না, চুলটা পুরো ক্লিন শেভ করুন, ক্লিন শেভ করুন। আমি কোনো দিন চুল কাটতে চাইনি, কোনো দিন না। আমার আমি একটা মেয়ের সৌন্দর্য হচ্ছে চুলেই, তো কেউ কোনো মেয়েই চাইবে না যে চুলটাও কেটে দিতে চায়। আর সেখানে আমার বাবার মতো মানুষ, বুঝতেই পারছো, আমার বাবা সবসময় লম্বা চুল মেয়ের দেখে এসছে, কোনো দিন চুল কাটতে দেয়নি। চুল কাটার নাম করলে বাবা রেগে যেত, বলতো হেই এই মেয়েদের শুধু চুল কাটার কথা বলে। তো আমি কোনোদিন চুল কাটার কথা, আমার অত বড় একটা চুল ছিল, আমার খুব শখ গিয়েছিলো চুল কাটার, যে আমি চুলটা পুরোটা তুলে দেবো, খেয়ে দেয়ে আমার কাজ নেই না, আমার অত মানে কী বলবো, কিছু কিছু মানুষের খেয়ে দেয়ে কাজ থাকে না, তো কী আর করবো, আমার অনেক কাজ আছে, আমার ওই চুল কাটার দরকার নেই। তো আমার লাস্টে যেদিনকে আমার চুলটা কেটে দিতে হয় না, সেদিনকেও আমাকে আমার বাবা অনেক বুকের মধ্যে পাথর রেখে বলেছিল যে হ্যাঁ কেটে দে এবার, মানে দরকার আছে চুলটা, কারণ থাকছিল না একদমই, মানে আমার অসুবিধা হয়ে যাচ্ছিলো, আমার মাথা গরম হয়ে যাচ্ছিলো, মাথা মাথা মানে এবার যখন হাত দিচ্ছিলো না ভেতরটা পুরো হিট গরম, কারণ আমার মেডিসিন চলছিলো, তার মধ্যে ইচিং একটা পুরো র্যাশ বেরিয়ে যাওয়া হয়েছিলো, অনেক কিছুই হয়েছিলো। তো ওগুলো এখন গল্প কথা, গাল মানে বলে না গাল গাল ভর্তি গল্প কথা, তো বলিনি ফালতু, খেয়ে দেয়ে কাজ নেই। আর নিজেকে নিজে একজন সুন্দর একটা মানুষ, সুস্থ মানুষকে অসুস্থ করার কোনো প্রয়োজন পড়ে না আমি মনে করি। আর এইসব কথাগুলো যারা বলে না তাদের মানে মেন্টাল মানে মানসিক ভারসাম্যহীন, সেটা আমি খুব ভালোভাবে বুঝি। তো যাই হোক, আমি বেশি এটা নিয়ে তর্ক বিতর্ক করতেও চাই না, আর আমার করার ইচ্ছাও নেই। কারণ একটা কথা জানবে, তর্কের কোনো দিন শেষ হয় না, আর আমি ওইটা পছন্দও করি না তর্ক করা। ভাই যদি কেউ বলে যে ওই দেখ কাগে তোর কানটা নিয়ে চলে গেল, আমি কি ছুটতে যাবো নাকি হ্যাঁ নিয়ে যাচ্ছে, আমি আগে নিজের কানটা দেখবো হ্যাঁ রয়েছে না নেই, তারপর আমি দেখবো যে হ্যাঁ। তো আমি কি বলবো যে না ভাই আমার কাকে কানটা নিয়ে যায়নি, আমি ওটা বলবো না, আলা হ্যাঁ দেখতে পাচ্ছি কাকে কানটা আমার নিয়ে যাচ্ছে, যাক না আবার একটা কান গজিয়ে যাবে, আমি এটাই বলবো। তো আমার এটা ক্লিয়ার করা দরকার ছিল, আমি করলাম। আমার ক্যান্সার হয়নি বাবা, হ্যাঁ ঠিক আছে, আমি আগেও বলেছি, আমার একটা ভিডিওতেও বলতে পারবে না। যখন আমার বায়োপসি হয়েছিল তখন আমি বলেছিলাম যে হ্যাঁ আমার এরকম এরকম হয়ে, যেটা যখন হয়েছিল সেটা সেটা বলেছিলাম যে এরকম সাসপেক্ট করেছে। তারপরও আমি এসে যখনই চেন্নাই থেকে এলাম, সবাই ওই একটা নিয়ে কোশ্চেন করছিলো, দিদি তোমার কি রোগটা ক্যান্সার, রোগটা ক্যান্সার। তখন তো আমি ভিডিও করতাম না, তখন প্রীতমই করতো। তো প্রীতমকে আমার বাবা মা সবাই মিলেই বলেছিলো, আমিও বলেছিলাম যে এটা ক্লিয়ার করে দাও যে এটা নয়। তো এটা ক্লিয়ার করার ভিডিওও আছে, একটু দেখো ভালো করে খুঁজে খুঁজে, তো একটু দেখলে ভালো হয়, দেখবে আছে। ও ক্লিয়ার করে দিল যে যেটা ভয় পাচ্ছিলাম সেটা নয়, যে ইনফেকশনটা ক্যান্সার দিকে ওটা নয়। তো যখন একবার ক্লিয়ার করে দেওয়া হয়েছে, তারপরে আর বারবার করে কারো কি মানে এই ব্যাপারটা নিয়ে ক্লিয়ার করার তো কোনো ব্যাপারই আসছে না। মানে এখন মাঝে মাঝে মনে হয় মানে আমরা না মানুষের মনের মতো করে কথাগুলো ঠিক বলতে পারিনি বলে মানুষ মানে কিছু কিছু মানুষ আমাদেরকে এ করে, মানে অ্যাকচুয়ালি মানুষ চেয়েছিল, কিছু কিছু মানুষ এটাই চেয়েছিল যে এই তো এত কষ্ট পাচ্ছে, এই হচ্ছে, হয়তো আর কদিন পর হয়তো মরে যাবে, তারপরে এইটা দেখবো। আসলে কিছু কিছু মানুষ এটাই দেখতে, কিছু কিছু মানুষের কথা বলছি আমি, সবার কথা আমি একদমই বলছি না, কিন্তু আবারও বলছি কিছু কিছু মানুষ এটা দেখতে পছন্দ করে, অন্য মানুষের কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, এইগুলোই দেখতে পছন্দ করে। ঘরে ঘরে অশান্তি লাগছে, ঘরে ঘরে অশান্তি হচ্ছে, এই জিনিসগুলো দেখবো, ভালো জিনিস দেখবো না, এই জিনিসটা দেখতে পছন্দ করে। তো সেই সব মানুষদের জন্য সত্যি কথা বলতে আমার চ্যানেলটা না, আমি আবারও বলছি আমার চ্যানেলটা ওই সব মানুষদের জন্য নাই। আমি ভাই ঘরে একটা মানুষ, ঘরে থাকি, সারাদিনটাই বলতে পারো ঘরেই থাকি, কিছুই কাজ থাকে না, অথচ ঘরের কাজগুলো টুকিটাকি করে করি। হ্যাঁ, একটা ভালো লাইফ মানে বাঁচছি নিজের মতো করে। যদি ভালো জিনিস দেখতে হয় তাহলে আমি বলবো আমার, আমার সাথে থাকো জুড়ে, আমি সব সময় এটাই আমি বলবো যে আমার সাথে থাকো। আমি সত্যি কথা বলতে শিলিগুড়িতে গিয়ে প্রচুর স্ট্রাগল করেছি, ঠিক আছে, ক্লাউড কিচেন খুলেছি, একটু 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 করে সব কিছু সঞ্চয় করে করে জিনিসপত্র গুছিয়েছি, সবই করেছি, তবে কি আজকে আমার একটু একটু করে হয়েছে সব কিছু। হ্যাঁ, তো আমি একটু একটু করে সব কিছু জিনিস যখন করে করে আজকে এই জায়গাটাতে এসছি, তখন আমার মনে হয় না কোনো কিছু কাউকে এক্সপ্লেন করে এটা বোঝানোর যে আমি মানে আমি বুঝতে ছাড়ো বাদ দাও, আমি আর কিছু বললাম না এই ব্যাপারটা নিয়ে, কারণ ওই যে কথাতেই কথা বাড়ে, একটা কথাই আছে, আর কথা বলতেও মানে এই হলাম। তবে একটা কথা দেখো, মানে আমি আজ পাঁচ দিন হলো ওষুধগুলো খাওয়া একটু বন্ধ করেছি, তো একটু আশা করছি দেখো একটু মুখ চোখগুলো একটু ভালো লাগছে বলো। আসলে এই ওষুধগুলো শুরু করলেই না মানে কেমন যেন হয়ে যায় মুখ চোখগুলো, এখন একটু মানে ভালো লাগছে দেখো, মনে হচ্ছে আমার, কেন জানি না আমার নিজে দেখো নিজেকে আয়নায় দেখে তো কখনো মনে হয় যে না এখন একটু ভালো লাগছে, আর কখনো কখনো মনে হয় যে না এখন একদম খারাপ লাগছে। তো আমার এখন জানি না কেন মনে হচ্ছে যে না একটু ভালো লাগছে। তো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর পারলে না একটুখানি না মানে মানুষকে না ভালো বলতে শেখো, আমি বলবো ভালো বলতে শেখো, মানুষের নিয়ে মানুষকে নিয়ে একটু ভালো মানে মানুষের ভালো থাকাতে ভালো থাকতে শেখো। তাহলে যদি একটু জীবনে কিছু মানে ভালো হয় দেখবে, তোমরা যদি কাউকে ভালো বলো দেখবে তোমাদের ভালোই সারাদিনে মনে হবে। হ্যাঁ, কাউকে খারাপ বললে কেউ কখনো খারাপ থাকেও না, আর কারো খারাপ চেয়ে কখনো কেউ খারাপ মানে ভালো থাকে না, এটা সবসময় মনে রাখবে। তো যাই হোক, আমি একটু বেশি জ্ঞান দিই এটাই অনেকে বলে, তো কী করবো বলো, ফ্রিতে মানুষ জ্ঞানটাই দেবে, এর থেকে বেশি কিছু তো কেউ দেবে না, এটাই। তো চলো টাটা।